পাইকারি দামে মাহাদি ফ্যাশন থেকে। এই হচ্ছে নেগিয়ে ডিজাইনটা, আর এটা থাকবে হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এটা জামার ব্যাক পোর্শন পেয়ে যাবেন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3/4 অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ঈদ কালেকশন লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে পাইকারি প্রাইসে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। 5টা কালার 5টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বাইন্টের মধ্যে। এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা ইউনিক একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন অ্যান্ড এটা থাকতেছে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। লোনের জগতের সবচেয়ে বেস্ট কোয়ালিটির লোন হচ্ছে কারিজমার যে লোনগুলো, কারিজমার লোন এগুলো হ্যাঁ ভালো কোয়ালিটি এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে অনেকে জমজমের ফ্যাব্রিক্সগুলো চেয়ে থাকেন। জমজম ফ্যাব্রিক্সগুলো অনেক কাস্টমারই অবজেকশন দিয়ে থাকেন যে এক দুই ধোয়ার পরে কাপড়টা তেনা তেনা হয়ে যায়, কালার চলে যায়। তবে এই ফ্যাব্রিক্সগুলো লোনের জগতের সবচেয়ে বেটার। কারিজমা লোন হচ্ছে লোনের জগতের সবচেয়ে বেটার কোয়ালিটি। এ হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। পাইকারি প্রাইসে লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। 5টা কালার 5টা ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এই সেম ডিজাইনটার মধ্যে এটা হচ্ছে পার্পেল কালার। এই সেম ডিজাইনটার মধ্যে দুইটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন, এটা পেয়ে যাচ্ছেন জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও ক্লিপে আপনারা একটু ভিজিট করে দেখে নিতে পারেন। কারিজমা সুইস লোনের অসংখ্য ড্রেস ডিজাইন ঈদ কালেকশনে রয়েছে। আপনাদের যেটা যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে এবং যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় এবং চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ঈদ কালেকশন লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। 5টা কালার 5টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
প্রাইসটা থাকবে মাত্র ৯৯৯ টাকা। ৯৯৯ টাকা আপনারা ভালো ফ্যাব্রিক্স পেয়ে যাচ্ছেন লোনের। এটা হচ্ছে একদম ডিপ পেস্টের মধ্যে নিউ একটা ডিজাইন। এ হচ্ছে নেকে ডিজাইনটা, ফুল বডিটাও অনেক ইউনিক একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো কালার শ্যামবর্ণ, ফর্সা কালো, সব ধরনের স্কিনে সবাইকে ইনশাল্লাহ ভালো লাগবে। এটা থাকবে যে আমার ব্যাক পোর্শন একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3 কোয়ার্টার এবং ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার জন্য ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা। আর যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। হোলসেল সর্বনিম্ন ১০ পিস নিতে হবে। এই হচ্ছে বিওয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় এবং চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ঈদ কালেকশন লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জে। ৫টা কালারে আপনার ৫টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। আর লাস্ট ওয়ান, এটা খুব সুন্দর একটা ডিজাইন, এটা নেকি ডিজাইনটা আপনারা ইচ্ছা মতো করে নিতে পারবেন। এ হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন এবং ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা আপনারা পেয়ে যাচ্ছেন জামার ব্যাক পোর্শন একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। হাতাটা দিয়ে চাইলে আপনার 3 কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এ হচ্ছে বিয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় এবং চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন কারিজমা সুইস লোন মাহাদি ফ্যাশন থেকে ঈদ কালেকশন। ঈদ কালেকশন লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন পাইকারি প্রাইজে মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস মাত্র ৯৯৯ টাকায়। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।